আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম স্বপ্নপুরীতে, যেখানে বাচ্চাদের বিভিন্ন খেলনার সামগ্রী এবং রেস্টুরেন্ট আছে। চলুন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই সবগুলো। তো আমি চলে আসলাম এখানে আজকে ঈদের উপলক্ষে। রং বেরঙের বাতি, ছোটোবেলায় একটা গান শুনতাম যে ঢাকা শহর আইসা আমার মন জুড়াইছে, তো সেই গানের মতো নিয়ে এখানে আইসা আমার মন জুড়াই গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড এখানে আছে, অনেকগুলি রাইড, দামও মোটামুটি নাগালের মধ্যে আছে। সবগুলি রাইডে মোটামুটি পঞ্চাশ টাকা করে টিকিট, আর দুইটা রাইড আছে যেটা আপনার একশো টাকার টিকিট, আর বাকি সবগুলি পঞ্চাশ টাকার টিকিট। তো আমি আসলে এখানে আইসা আমার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে যে, আর এখানে আইসা আবার আমাদের ভাই ব্রাদার সাথে, দুই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, বিল্লাল আর সেলিম। তো হঠাৎ সাথে তাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আসলে ঈদের আমেজে দেখা সাক্ষাৎ হইলে অন্যরকম পরিস্থিতি, অন্যরকম ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো যাই হোক, তাদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। তো আমি তাদের সাথে রেখে আবার আরেকটা গেটে গেলাম। ওই গেটে দেখা দেখেন বাতিগুলি এত সুন্দর করে সাজাইছে, রাতের বেলা এত সুন্দর লাগতেছে জমলক। আবার এক ছোট ভাই যে দেখেন বেলুন বিক্রি করতেছে, মধু মধু করে ডাকতেছে আর এই বেলুনগুলি বিক্রি করতেছে। রাতের বেলা বেলুনগুলি আসলে খুব সুন্দর লাগে। এই দেখতে পারতেছেন আমার হাতে আমি একটু খেললাম বেলুন নিয়ে। তো এই যে আবার দেখেন বিভিন্ন রাইড আছে এখানে, আপনারা যারা বাচ্চা নিয়ে ঘুরতে পছন্দ করেন। এটি হলো কোনাখোলা আপনার রামেরকান্দা অবস্থিত। রামেরকান্দা আপনার এখানে আসলেই আহমেদ সাগর, তারপরে স্বপ্নপুরী, অনেকগুলি ক্যাফে আছে, রেস্টুরেন্ট আছে। তার মধ্যে এই এখন বর্তমানে নতুন এটা হয়েছে, প্রায় চার পাঁচ মাস হইলো। এই যে এই যেটা দেখতে পাচ্ছেন এটা একশো টাকা টিকিট, আর এইগুলি পঞ্চাশ টাকা করে টিকিট। এই বাচ্চাদের লাফালাফি, জাম্পিং আর কি, অনেক ধরনের আপনার রাইড আছে এখানে। বাচ্চাদের নিয়ে আসলে আপনার আশা করি ভালোই লাগবো। বাচ্চারা যারা মনে করেন কাছাকাছি ঘুরতে পছন্দ করে, এই দেখেন এখানে আছে আপনার বিভিন্ন রাইড, এই দেখতে পারতেছেন বাচ্চাদের বিভিন্ন রাইড। তো আমি ঘুরতেছি, আর এখানে যে আমার বাম সাইডে দেখতে পারতেছেন এটা রেস্টুরেন্ট, এখানে খাবারের দোকান, দোকান বলতে রেস্টুরেন্ট আর কি ওদের সাথে। তো আবার রাস্তা আমি হঠাৎ করে আবার রাসেল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো আসলে পার্কে গেলে পরিচিত কেউ না কেউ না কেউ থাকে, তারপর ওদের সাথে আবার দেখা হয়ে গেল, কথাবার্তা বললাম। আসলে কোথাও গেলে যদি পরিচিত ভাই ব্রাদার থাকে তাহলে কিন্তু ওই এটার একটা আনন্দ অন্যরকম ফিল কাজ করে। তো যাই হোক, আমিও তাদের সাথে কথা বলে আমিও একটু ঘুরতে চেষ্টা করলাম, কারণ আমিও ফার্স্ট আসলাম এই পার্কে নতুন, আগে কখনো আমি আসি নাই। এই অনেকদিন পর এই পার্কে এসে আসলে অনেক ভালো লাগছে আমার। বিভিন্ন রাইড ঘুরতে ঘুরতে আসলে আর লাল নীল বাতি আসলে অন্যরকম। এই যে আপনার দেখতেছেন হেলিকপ্টার, হেলিকপ্টার আর ঝর্ণা আছে, আমার পিছনে আছে ঝর্ণা। এই হেলিকপ্টারের টিকিট পঞ্চাশ টাকা করে জন প্রতি, আপনার সময় নেয় তিন থেকে পাঁচ মিনিট। এই যে ছোটো বাচ্চা সেলফি তুলতেছে, আবার পাপড় ভাজাও আছে। আপনার এখানে আসলে সবই পাবেন। পাপড় ভাজা পিস প্রতি পঞ্চাশ থেকে একশো টাকা বিক্রি করতেছে। আবার দেখেন পিছনে আছে সুন্দর একটি ই, দেখেন কত সুন্দর চরকি ঘুরতেছে লাল নীল বাতি সহ। আসলে রাত্রে যারা যারা রাতে আসেননি তারা রাতে আসবেন। রাতে আসলে আসলে এই রাইডগুলি দেখতে অনেক সুন্দর লাগে এবং অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই স্বপ্নতরী রেস্টুরেন্টে। স্বপ্নপুরী রেস্টুরেন্টে আসলে অনেক সুন্দর এবং রাতের বেলা আসলে, বিশেষ করে রাতের বেলা লাল নীল বাতি থাকলে আসলে অনেক সুন্দর লাগে। আপনারাও এখানে আসবেন, খুবই ভালো লাগবো। রামেরকান্দা স্বপ্নপুরী রেস্টুরেন্টে একবার হলেও রাতের বেলা দৌ মেরে যাবেন। লাল নীল বাতির সাথে আপনার খুবই মন জুড়ে যাবে, মন ভালো লাগবে। সবাই।